তো গাইস, আবার একটা ভিডিও আনবক্সিং। তো এই যে নিয়ে এসেছি পোলোর ওয়াটার কালার। এই ওয়াটার কালার আগে আনবক্সিং করবো আজকে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে এর মধ্যে কি কি কালার আছে, কেমন কি, কত কি প্রাইস, সব কিছু।
अभी मजा आएगा ना भिड़ो।
সো এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 রকমের কালার আপনারা পেয়ে যাচ্ছেন একই সাথে ওয়াটার কালার। তার সাথে পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর একটা তুলি, ঠিক আছে, এই একটা তুলি পেয়ে যাচ্ছেন। সাথে আরো কি কি পাচ্ছেন বলছি, সাথে আরো পাচ্ছেন একটা ওয়াটার কালার প্যালেট। এই যে প্যালেটটা যদিও ছোট একটু, তবুও ঠিক আছে, সমস্যা নেই, সবই চলে যাবে। তো এই যে পুরো এই প্যালেট দিয়ে, এই রং তুলি দিয়ে আপনার টোটালে এই যে দাম পড়ছে মাত্র 100 টাকা। 100 টাকা, 100 টাকায় আপনার বেশি খুব একটা দাম নয়, ঠিক আছে। 100 টাকায় ট্রেনের টিকিট হবে না আপনার, আপনি দূরে কোথাও ঘুরতে যেতে পারবেন না। আর দিদি একটু সাইড হন, আপনি 100 টাকায় সবকিছু পেয়ে যাবেন। এটা কি পাবেন? হ্যাঁ, এটার এত কম দাম। আরে দিদি আপনি কি ভাবছেন? আরে নিয়ে যান, একটা বাড়িতে নিয়ে যান, আপনিও কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সবাই কালার করতে পারবে, আপনারা যদি চান আপনারাও করতে পারেন। এই যে সব রকম কালার, আপনি কি দেখছেন, আপনিও যদি চান আপনিও নিয়ে যেতে পারেন মাত্র 100 টাকায় এই রং তুলি। আপনি কি পারবেন নিয়ে যেতে? যদি পারেন তো এসে নিয়ে যান, আমার সাথে এসে যোগাযোগ করবেন। যাই হোক দিদি, আপনি যদি নিতে চান আপনিও নিতে পারেন, বা মানে আপনারাও নিতে পারেন। বয়স্ক থেকে একদম বাচ্চা সবাই ইউজ করবে। আপনারা কি ইউজ করতে পারবেন রং তুলি ওয়াটার কালার? কি ভাবছেন আপনারা নিচ্ছেন তো এটা? এই যে রং তুলিটা এই যে নিয়ে যাবেন, এটাতে কিন্তু অনেক উপকারিতা পাবেন আপনারা, ঠিক আছে। কি কি সেটা আমি এখন বলবো না, সেটা আপনারা যখনই লাগাবেন কাগজে তখনই বুঝতে পারবেন। যাই হোক, আপনারা যদি নিতে চান এগুলো আর এইরকম, তো চলুন আজকের ভিডিও এই অবধি। আপনারা যদি এইরকম আরো ভিডিও দেখতে চান তাহলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিন। চলুন, টাটা।
Oh no. Oh no, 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 no.